অনলাইনে নামজারি আবেদনের অবস্থা দেখার জন্য আপনার হাতে থেকে অ্যান্ড্রয়েড ফোন অথবা কোনো কম্পিউটার ব্রাউজারে গিয়ে সার্চ করবেন land.gov.bd। land.gov.bd লিখে সার্চ করার পর আপনি সাধারণত এখানে এরকম অপশন পেয়ে যাবেন। তো যদি আপনার নামজারি সরাসরি আবেদন নাম্বার জানা থাকে তাহলে আবেদন নাম্বারটা এখানে যে মিউটেশন যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি নিচে আপনার সেই নামজারি যে আবেদন করেছেন সেই জমির বিভাগটা সিলেক্ট করবেন এবং আবেদন নাম্বার যে আছে সেই আবেদন নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর আপনি সাধারণত এই যে খুঁজুন যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তো এটা দুইভাবে দেখা যায়। আপনি সাধারণত আপনাকে শুধু আবেদন নাম্বার এবং ভোটার আইডি নাম্বার, অর্থাৎ আবেদনকারীর আইডি নাম্বার এবং আবেদন নাম্বার, ভোটার আইডি নাম্বার এবং আবেদন নাম্বার এবং ফোন নাম্বার যে কীভাবে দেখবেন সেটা দেখাবো। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সরাসরি আপনি অ্যাকাউন্টে অর্থাৎ আবেদনকারীর সেই প্রোফাইলে প্রবেশ করে কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো যাই হোক, এখানে আবেদন নাম্বার এবং বিভাগ লিখে সার্চ করার পর খুঁজুন অপশনে ক্লিক করার পর আপনি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার চাবেন, অর্থাৎ ভোটার আইডি যে নাম্বার আছে আবেদনকারী ভোটার আইডি নাম্বার এখানে লিখবেন এবং যোগফল, এখানে যোগফল এক এক সময় এক একটা আসবে, এই যোগফলটা দিয়ে এখানে খুঁজুন অপশনে ক্লিক করবেন। এখানে এরকম অপশন পেয়ে যাবেন। তো এখন আবেদন নাম্বারটা দেখাচ্ছে এবং সম্ভাব্য মোবাইল নম্বর, এই আবেদনকারীর যে মোবাইল নাম্বার আছে সেটা এখানে দিবেন এবং তারপর হচ্ছে এই যোগফল, এটা এক এক সময় এক একটা সংখ্যা আসবে, সেই যোগফলটা এখানে বসিয়ে দেবেন। আর এর পূর্বে যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দেখালো সেখানে যদি আপনি সরাসরি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে পারেন তাহলে সরাসরি আপনার সেই নামজারি আবেদনের যে অবস্থা সেখানে আপনি পৌঁছে যাবেন। এরপর আরেকটা অপশন আছে, সেটি হচ্ছে সরাসরি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করে, অর্থাৎ নামজারি আবেদন করার সময় যে ব্যক্তির নামে অ্যাকাউন্ট করা হয়েছে, ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট করা হয়েছে, প্রোফাইল তৈরি করা হয়েছে, সেই প্রোফাইলের যে মোবাইল নাম্বারটি আছে, আবেদনকারীর যে মোবাইল নাম্বার সেটি এখানে দেবেন এবং এখানে পাসওয়ার্ডটা লিখবেন। পাসওয়ার্ড যদি ভুলে যান সমস্যা নাই, এই পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনে ক্লিক করে ওই নাম্বারে একটি মেসেজ চলে যাবে, মেসেজের ভিতরে 6টা সংখ্যা থাকবে, সেই 6টা ওটিপির সংখ্যা এখানে বসিয়ে দিয়ে নতুন করে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড সাধারণত 8 সংখ্যার হতে হয়, একটি স্ট্রং পাসওয়ার্ড, একটি মোবাইল নম্বর। এখানে সে আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। তো আপনার সেই প্রোফাইল আসার পর আপনি সাধারণত এরকম অপশন পেয়ে যাবেন যে নাম মিউটেশন, আবেদন অবস্থা, এখানে এইগুলো অপশন পেয়ে যাবেন। তো সার্ভের অবস্থা এখানে কি অবস্থায় রয়েছে বিস্তারিত অপশনে ক্লিক করলে আপনি সাধারণত এরকম অবস্থায় এরকম অপশন পেয়ে যাবেন। তো এটা এখানে অনেকগুলো বিষয় আছে জানার বোঝার। যদি আপনি নামজারি আবেদন করেন তাহলে আপনি এখানে সাধারণত 33% দেখতে পাবেন, 33.33 এখানে দেখতে পাবেন যে নামজারি আবেদনটি গ্রহণ করা হয়েছে এবং প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করা হয়েছে। যদি ইউনিয়ন ভূমি অফিস থেকে এখানে প্রস্তাব করা হয়, খসড়া খতিয়ান তৈরি করা হয়, তাহলে এখানে আপনি 50% দেখতে পাবেন। তো এই খসড়া খতিয়ান যদি তৈরি করা হয় সাধারণত এটা এখানে কিন্তু প্রতিবেদন খসড়া। তো নামজারি আবেদনের অবস্থা দেখার জন্য আপনি যদি প্রোফাইলে প্রবেশ করে থাকেন তাহলে অবশ্যই আপনি দেখতে পারবেন যে ওখানে হয়তো 33%, হয়তো 50%, নয়তো 83% অথবা 100%। তো যখন আপনি নামজারি আবেদনের যখন করেন তখন কিন্তু আপনার ওখানে 33% দেখাবে এবং ওখানে সাধারণত আপনি যদি খসড়া খতিয়ান, প্রস্তাবিত খতিয়ান যদি দেখতে পান তাহলে কিন্তু তার মানে ওই নামজারি আবেদনটা কিন্তু মঞ্জুর হবে। আর যদি ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রস্তাব বা খসড়া খতিয়ান তৈরি না করা হয়, প্রস্তাব করা না হয়, তাহলে কিন্তু ওটা যতই হোক ওটা কিন্তু আর উপজেলা ভূমি অফিস থেকে বা পরবর্তী ধাপে গিয়ে কিন্তু সেটা পাশ হওয়ার বা নামজারি আবেদন মঞ্জুর হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। তাহলে যখন আপনি নামজারি আবেদন করেছেন তখন কিন্তু দেখাচ্ছে যে ওখানে 33%, এবং যখন ইউনিয়ন ভূমি অফিস থেকে প্রতিবেদন বা প্রস্তাব করা হচ্ছে তখন কিন্তু সেখানে দেখাচ্ছে যে 50%। তারপর যখন সার্ভেয়ার বা কানুনগো যখন সেটা শুনানি করছে তখন তারা প্রতিবেদন দেওয়ার পর সেখানে দেখাচ্ছে 83%। তো যখন কানুনগো বা সার্ভেয়ার যখন প্রতিবেদন দেবে তখন কিন্তু যদি তারা ভালো কাগজপত্র পায়, শুনানি অন্তে যদি ভালো সঠিক কাগজপত্র পায়, তাহলে কিন্তু আপনার এই নামজারিটা কানুনগো বা সার্ভেয়ার যদি প্রতিবেদন ভালো দিয়ে থাকে, আপনার পক্ষে দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার নামজারিটা মঞ্জুর হবে। তাহলে তারা প্রতিবেদন বা তারা শুনানি করার পর সেটা কিন্তু 83% দেখাবে। তারপর হচ্ছে যে কমিশনার যিনি, তিনি কিন্তু এটা যখন ওই কাগজটার উপরে সাইন করবেন বা নামজারি আবেদনটা মঞ্জুর করবেন, তারপরে কিন্তু দেখা যাবে যে 100%। তারপর কিন্তু আপনাকে ডিসিআর ফি দিতে হবে। এই ডিসিআর ফি সরকার নির্ধারিত ফি 1100 টাকা, কিন্তু কম্পিউটার দোকান থেকে যদি আপনি ডিসিআর ফি দিয়ে থাকেন তাহলে কিন্তু তারা আরও 100 অতিরিক্ত 100 টাকা নিতে পারে। যাই হোক, এই ডিসিআর ফি দেওয়ার পর অর্থাৎ তখনই কিন্তু আপনি নামজারি যে খতিয়ান এবং ডিসিআর অর্থাৎ নামজারি কাগজ, জমি খারিজের কাগজ কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে আপনার ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে সেখান থেকে কিন্তু আপনার হোল্ডিং খুলতে হবে, অর্থাৎ আপনার জমিটা যে নামজারি করে নিলেন সেই পূর্বের মালিকের থেকে কর্তন করে নতুন মালিকের নামে একটি হোল্ডিং খোলা হবে। তখন সেখান থেকে কিন্তু আপনি প্রতি বছরই কিন্তু আপনি জমির খাজনা পরিশোধ করতে পারবেন। যতই আপনি অনলাইনের মাধ্যমে নামজারি আবেদন করেন, কিন্তু আপনি যদি অফিসে গিয়ে হোল্ডিং না খোলেন তাহলে কিন্তু আপনি নামজারিটা কিন্তু এক প্রকার কিন্তু আসলে পুরোপুরি কিন্তু হয় না। তো এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।